বন্ধুরা, জব টিউব বাংলা চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমি পূর্বে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, যারা যুবশ্রী 1500 টাকা ভাতা পাও তো তাদের ভাতা বাড়তে চলেছে, যে 1500 থেকে 2000 ভাতা, 2000 টাকা ভাতা হতে পারে। এই বিষয়ে তোমাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে একটা দৈনিক পত্রিকাতে ছিল, সেই পেপারটিও আমি তোমাদেরকে দেখাইছিলাম। তো বন্ধুরা, এই মুহূর্তে আর একটা নিউজ উঠে এসছে। বন্ধুরা, এই মুহূর্তে আর একটা দৈনিক পত্রিকায় এই খবরটি উঠে এসছে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে সেটা দেখাতে চাই। দেখো বন্ধুরা, তো বন্ধুরা, এই যে দেখো, তোমাদেরকে আমি সেটা দেখাচ্ছি। এখানে আরেকটি দৈনিক পত্রিকায় এই খবরটা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, লোকসভার হাতিয়ার যুবশ্রী প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, সামনেই লোকসভা ভোট, তোমরা সবাই জানো, আর কয়েক মাস পরেই লোকসভা ভোট হতে চলেছে। তো এখানে লেখা আছে, আসন্ন লোকসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদি প্রকল্পগুলিকে সামনে এনে প্রচার শুরু করেছে শাসক দল তৃণমূল। সেখানে বাংলার বেকার যুবক যুবতীদের মন পেতে যুবশ্রী প্রকল্প চালু করেছেন মুখ্যমন্ত্রী। 2013 সালে যেটা প্রকল্প চালু করেছে তোমরা সবাই জানো। তারপরে লেখা আছে, যাতে বেকারদের প্রতি মাসে দেওয়া হয় 1500 টাকা, তবে এই টাকার পরিমাণ বৃদ্ধি করা হতে পারে। হ্যাঁ বন্ধুরা, 1500 টাকা যেটা দেওয়া হতো সেটা বৃদ্ধি হয়ে 2000 টাকা হতে পারে, কিন্তু সেটা হতে পারে লোকসভা ভোটের আগে, কারণ যা 2-3 মাস পরে, এটা যেহেতু মার্চে আর 2-3 মাস পরেই লোকসভা ভোট, তো এই লোকসভা ভোটের আগে কিন্তু তোমাদের ভাতা বাড়তে পারে, যেটা 1500 থেকে 2000 হতে পারে। আর যদি বাড়ে তো অবশ্যই লোকসভা ভোটের আগে অবশ্যই বাড়বে, যদি বাড়ে তবে লোকসভা ভোটের আগেই ওনারা বাড়াবে। তো বন্ধুরা, আবেদনকারী বয়স অবশ্যই 18 থেকে 40 বছর, এটা তোমরা জানো। তো বন্ধুরা, এটাই নিউজ দেওয়ার ছিল যে এটা একটা দৈনিক পত্রিকায় উঠে এসছে, তোমাদের ভাতা কিন্তু 1500 থেকে 2000 হতে পারে, আর সেটা লোকসভা ভোটের আগেই হতে পারে, এই বিষয়ে বলা হচ্ছে। তো বন্ধুরা, আরও তথ্য আমি এ বিষয়ে তোমাদেরকে আরও তুলে ধরবো, তথ্য যা যা নিউজ আছে আমি তোমাদেরকে কিন্তু খুব তাড়াতাড়ি আরও তুলে ধরবো ভিডিও সহ। তো বন্ধুরা, তো ভিডিওগুলি আরও দেখার জন্য পাশে থাকো, ও ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। ও বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে আমি যখনই যুবশ্রী প্রকল্পের কোনো আপডেট পাবো অবশ্যই আমি তোমাদেরকে জানাবো। তো বন্ধুরা, আরও ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে যাতে নোটিফিকেশান চলে যায়। তো বন্ধুরা, পাশে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। Thank you.